হ্যালো, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে সকল প্রবাসী ভাই বোনদের জন্য রয়েছে টাকা রেটের জরুরি আপডেট খবর। চলুন জেনে নেই বিভিন্ন দেশের মুদ্রার আজকের টাকার রেট কত। মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা একচল্লিশ পয়সা, সৌদির এক রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা, মার্কিন এক ডলার একশো বিশ টাকা সাঁত্রিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো তিরিশ টাকা উনচল্লিশ পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো তিরিশ টাকা উনচল্লিশ পয়সা, ব্রিটেন এক পাউন্ড একশো চুয়ান্ন টাকা ছেষট্টি পয়সা, সিঙ্গাপুরের এক ডলার নব্বই টাকা পঁচাশি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা ছেচল্লিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সত্তর টাকা অষ্টাশি পয়সা, কানাডিয়ান এক ডলার উননব্বই টাকা পঞ্চান্ন পয়সা, ইউএই এক দেড়হাম তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো উনিশ টাকা দশ পয়সা, বাহরাইন এক দিনার তিনশো পঁচিশ টাকা নিরানব্বই পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা সত্তর পয়সা, কুয়েতি এক দিনার চারশো তিন টাকা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো পঁয়ত্রিশ টাকা আটাশ পয়সা, দক্ষিণ কোরিয়ান এক রাং ছয় টাকা আটানব্বই পয়সা ছয় টাকা আটান্ন পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট শূন্য নয় টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা পঁয়তাল্লিশ পয়সা। প্রবাসী ভাইরা, এই ছিল আজকের দিনের টাকা রেট। টাকা রেট গত দিনের তুলনায় অনেকটা কমেছে। দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই টাকার রেটটি জেনে দেশে টাকা পাঠান। টাকা রেটের আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রতিনিয়ত আমরা টাকা রেটের আপডেট খবর সবার আগে প্রকাশ করার চেষ্টা করে থাকি। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।